উপমহাদেশের বৈচিত্র্যময় নান্দনিকতার দৃষ্টিনন্দন ঐতিহাসিক যে মন্দিরটি, এটি হচ্ছে কান্তজি মন্দির এবং পাশেই রয়েছে ইতিহাস ঐতিহ্য সম্বলিত কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। আমরা ওখানেই যাচ্ছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বড়পুকুরিয়া কয়লা খনি লেক। তো আমরা ওইখান থেকে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আগের ভিডিওতে বলেছিলাম আমরা সকাল 6টায় বাসা থেকে বের হয়েছি, তাই এখন আমাদের সকালের নাস্তাটা করে নিব। রাস্তার পাশে দেখলাম সুন্দর একটা রেস্টুরেন্ট, মামা ভাগিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমাদের সকালে নাস্তাটা করে নিব। তো আমরা নেমে আগে দেখছিলাম ওখানকার পরিবেশটা কেমন, খাবার অ্যান্ড কেমন হচ্ছে পরিবেশ, পরিষ্কার কিনা। সো এখানে নেমে আমরা দেখলাম খুবই নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পরিষ্কার ছিল। মামারা এখানে পরোটা ভাজছিল, তেলের পরোটা, অ্যান্ড আমরা তেল ছাড়া পরোটা খাবো। সো আমরা পরোটা অর্ডার করলাম, তেল ছাড়া পরোটা, ডিম ভাজি অ্যান্ড একটা ভেজিটেবলও নিয়েছিলাম, মজা ছিল খেতে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাব কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘরে, তারপরে আমরা চলে যাব কান্তজি মন্দিরে। আমরা আগে এখানকার জাদুঘরে কি কি আছে সেগুলোই দেখবো। সো বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল। আর সকালে ওই দিন খুব একটা রোদ ছিল না, আমরা খুবই বেশি লাকি, কোনো রোদই ছিল না রাস্তায়। ভিউটা অনেক সুন্দর ছিল, চারপাশে গাছ, সবুজ বাতাস, সব মিলাই অসাধারণ ছিল ওই দিনের যে ওয়েদারটা, ওইটা আমরা অনেক এনজয় করেছি ওয়েদারের জন্য মূলত। সো আমরা আগাই সামনের দিকে। খুবই সুন্দর পতাকা এখানে উঠছিল, আমার পতাকা দেখলেই তো আবেগ কাজ করে। সো পতাকাটাকে একটু জুম করে নিলাম, লাল সবুজের বাংলাদেশ। সো চলেন ভিতরে যাই। চারিদিকে সবুজ আর সবুজের সমারোহ দেখলেই আমার চোখ দুটো যেন শান্তি পায়। সো এখন যে ওয়েদারের অবস্থা, আমাদের সবার অনেক বেশি গাছ লাগানো উচিত। এখানে খুব সুন্দর করে গার্ডেনিং করা ছিল। আর এখানে ছিল অপরাজিতা ফুল, এই নীল ফুলটা খুবই সুন্দর লাগে। সো চলেন আমরা ভিতরের দিকে যাই। আসলে আমরা শুক্রবারে বের হয়েছিলাম, যার জন্য সব জায়গাতেই একদম ফাঁকা ফাঁকা ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘরের টিকিট কাউন্টার। সো আমরা আগে ভিতরে যাই, ভিতরে গিয়ে নিজেদের ছবি তুলবো, ভিডিও করব, তারপরে আমরা পরবর্তীতে টিকিট কাটবো। সো এখানে গিয়ে হচ্ছে দেখলাম যে ওনারা সুন্দর করে গাছগুলোকে কাট করছিল, সুন্দর করে ট্রিম করছিল গাছের পাতাগুলো। এগুলো দেখলে খুবই সুন্দর লাগে। আর যদিও কোনো মানুষ ছিল না, ফাঁকা ছিল, আর পতাকাটা বাতাসে এত সুন্দর করে উঠছিল, দেখতেই ভালো লাগছিল, কেমন একটা আবেগ কাজ করছিল। সো বাইরের পরিবেশটা ছিল একেবারে সিমসাম, গোছানো, খুব সুন্দর, যে কাউকে মুগ্ধ করবে এখানকার গার্ডেনিং গুলো দেখে। অ্যান্ড এখানকার যে কারুকার্যের যে গেটটা ছিল, এটা একেবারে অসাধারণ ছিল। যেহেতু এটা একটা মন্দিরের জাদুঘর, তাই এখানকার কারুকার্যগুলো ছিল হাতি অ্যান্ড অন্যান্য অনেক সিম্বল ছিল এখানে।
সো আমরা এই পাশ থেকে একটু এই পাশে যাই। পুরো জায়গাটা ছিল অসাধারণ সুন্দর, গার্ডেনিংগুলো খুবই সুন্দর ছিল। যদিও এখানে আমার মনে হচ্ছে খুব মানুষ খুব কম আসে, বাট এই জায়গাগুলোতে অবশ্যই সবার ভিজিট করা উচিত আমাদের প্রাচীন যুগের ঐতিহ্যের জিনিসগুলো জানার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু খুবই সুন্দর পিকচার আসবে, খুবই সুন্দর পিকচার আসছিল। মানে ওই লাল গেটটা ছিল যে প্রাচীন যুগের ঐতিহ্যবাহী যেই গেটগুলো, কারুকার্যের কাজগুলো, ওগুলোতে খুব সুন্দর একটা অ্যাস্থেটিক একটা ফিল আসছিল, অ্যাস্থেটিক ছবিগুলো আসতেছিল। তো যারা দিনাজপুরের আছে তারা অবশ্যই আসতে পারেন ছবি তোলার জন্য। সো আমরা আসলাম টিকিট কাউন্টারে, এটা হচ্ছে পিছনের দিকটা, যেহেতু আমরা আগেই ভিতরে ঢুকেছিলাম। সো আমরা সামনের দিকে আসলাম, এটা হচ্ছে টিকিট কাউন্টারের সামনের দিকে। এটা জাদুঘরে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। সো আমরা এখান থেকে টিকিট কেটে নিব। সবাই অলরেডি টিকিট কেটেছে, আমি কেটেছিলাম না, সো আমি এখান থেকে টিকিট নিয়ে নিব। এমনিতে বাইরে থেকে ঘোরা যাবে, কিন্তু জাদুঘরে ঢোকার জন্য তো অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে পার জন 20 টাকা করে। সো আমরা টিকিট কেটে ফেললাম। সো আমরা এখন ভিতরে যাব। আমি যতটুকু শুনলাম যে ভিতরে কোনো ভিডিও, পিকচার কোনো কিছু অ্যালাউ না। ওইখানে গেটে লোক আছেন, ভিতরেও সবাই আছে ওইখানে দেখাশোনা করার জন্য, কিন্তু কোনো ভিডিও, কোনো ছবি, কোনো কিছু অ্যালাউ না। সো আমি ক্যামেরা অফ করে এখন যাব ভিতরে, ভিতর থেকে দেখে এসে জানাচ্ছি কি কি আছে। প্রাচীন যুগের ঐতিহ্যকে ধরে রাখতে উত্তরের এই কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘরে রয়েছে মুঘল যুগের 100 বছর পুরনো সেই সোনা রূপার কোষ্ঠী পাথরের মূল্যবান কোষ্ঠী পাথরের মূর্তি, আরও অনেক কিছু। এখানে আসলে না আসলে ওইভাবে বোঝানো সম্ভব না। 1 ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত সব মূল্যবান পাথরের মূর্তি এখানে রয়েছে, সোনা রূপার পয়সা, তারপরে রাজা রানীদের গলার মালা, আরও অনেক কিছু এখানে রয়েছে যেগুলো ঐতিহ্য ধরে রাখে, মানুষ যাতে দেখতে পারে 100 বছর আগের সেই পুরনো জিনিসগুলো। সো এখানে এসে খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। আর এখানকার এই শিমুল গাছটা ছিল অনেক বড়, চারদিকে বসার একটা স্পেস ছিল, এখানে ছিল বিশুদ্ধ বাতাস আর খুব সুন্দর জায়গাটা, নিরিবিলি। আপনারা অবশ্যই আসতে পারেন, ভিজিট করতে পারেন এই জায়গাটা। সো এখান থেকে আমরা যাব কান্তজি মন্দিরে, ওইখানে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।